অজয়ের সঙ্গে নিজের যমজের দেখা হলো, তিনিও একজন ক্রিকেট তারকা, চেনেন তাকে? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। একজন মানুষের সঙ্গে অন্য একজন মানুষের চেহারার মিল রয়েছে, কথাটি একেবারে মিথ্যা নয়, কারণ চেহারায় এমন মিল থাকা মানুষের সন্ধানও মেলে, যদিও তাদের চেহারার গড়নে খানিকটা ভিন্নতা থাকে। কখনো এসব মানুষের বসবাস একই দেশে, কখনো বা ভিন্ন দেশে। এমনটা দেখা যায় বলিউড হলিউড তারকাদের ক্ষেত্রে, যাদের মুখের আদল ও গড়নে সাদৃশ্য রয়েছে। আর এমনটা হলো বলিউড অভিনেতা অজয় দেবগনের ক্ষেত্রে। তবে এখানে একটা মজা আছে, তারকা এই নায়কের যমজও কিন্তু আরেক তারকা, তিনি হলেন ভারতীয় অলরাউন্ডার krunal pandya. ক্রুনালের এক ঘনিষ্ঠ বন্ধুর থেকে জানা গেল, বিরাট কোহলি, আনুষ্কা শর্মা থেকে শুরু করে লোকেশ রাহুল, শ্রেয়াস গোপাল, হার্দিক পান্ডিয়াও তাকে ajay devgan বলে খেপায়। তবে এই ব্যাপারটা ভীষণ স্পোর্টিংলি নেন ক্রুনাল, এমনকি নিজেও সেই মজায় যোগ দেন। সম্প্রতি দেখা হলো দুই লুক অ্যালাইকের। লাভ রঞ্জনের প্রযোজনা সংস্থার ছবির শুটিংয়ে অজয় ছিলেন লন্ডনে, অন্যদিকে ক্রুনাল লন্ডনে গিয়েছিলেন ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলতে। দুজনে এক হোটেলেই ছিলেন, আর সেখানেই একদিন দেখা দুজনের। অজয়ের সঙ্গে ছবি তুলে টুইটারে শেয়ার করলেন ক্রুনাল। মুহূর্তেই কমেন্টের বন্যা বয়ে গেছে। অনেকে এমনও লিখলেন, কোনোদিন অজয়ের বায়োপিক হলে ক্রুনালকেই অজয়ের চরিত্রে সবথেকে ভালো মানাবে। বন্ধুরা, সত্যি মুখের অবয়বে ভালোই মিল আছে দুজনের, কি বলেন আপনারা? আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।